সবাই বলো গুড মর্নিং, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। তো আজকের দিনটা ছেলেকে দিয়ে শুরু করছি, ছেলে বলতে তো পারলোই না। গাইস গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন পেয়েছে ছেলের ঘুম, এখন নটা থেকে ব্লগটা কন্টিনিউ শুরু করছি। আর ছেলে ভীষণই ঘুম পেয়েছে। দেখো গাইস গরুগুলো কিভাবে নেমেছে, মানে গরুদের পা প্রচণ্ড জল, পা পুরো একদম পা ডুবে গেছে, কতটা জল হয়েছে ভাবো। একজন নেমে গেছে আর একজন এই যে পাঁচিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে নামবো কি নামবো না। বুদ্ধিমানের কাজ চলে যাচ্ছে, আর একজন দেখো জলের মধ্যে নেমে পড়েছে। সকালে এত বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, আর কোনো ভিডিও করা হয়নি, কারণ তারপর একটু খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম, শরীরটাও একটু ভালো লাগছিল, অনেক ভোরবেলা যেহেতু উঠেছি। আর আজকের শাশুড়ি মা গিয়েছে মাসির বাড়িতে দিদাকে নিয়ে আসতে, আর আমার দিদা মানে দিদা শাশুড়ি আসবে আর কি, ওই জন্য নিয়ে আসতে গেছে। আর ওর অবস্থা তোমাদেরকে বলেছিলাম শাশুড়ি মা দিদাকে নিয়ে আসবে, কিন্তু শাশুড়ি মা মাসির বাড়ি গিয়েছিল, গিয়ে ওখানেই দিদার সঙ্গে থেকে গেছিলো, রাতে আসেনি। আর আমারও মনটা ভীষণ খারাপ লাগছিলো, আসবে বললো দিদা আসলো না, ওই জন্য দেখো চুপচাপ বসে আছি। আর সবাই বাবা আমার দেওর ওরা সবাই টিভি দেখছে, ফোন দেখছে, এগুলোই করছে। আর খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, বসে বসে কী আর করবো, অনেক রাতও হয়েছে, সাড়ে নটা দশটা এরকম বাজে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন দিদা অবশ্যই আসবে, তখন তোমাদেরকে দেখাবো।